কারণ ওখানে আমি আর আয়শা যা করছি এগুলো তো ছোট পোলাপাইন দেখতে পারবে না, আমরা অনেক কিছু করছি, তো এই জন্যই আসলে এইটিন প্লাস দেয়া, তাই না আয়শা বলো?
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চ্যানেল ফোর টোয়েন্টি থেকে আমি বলছি জয়নাল আবেদিন। ক্যামেরায় আছে আমার বউ নুন্নাহার আখনুর, জমেলা খাতুন রূপসী। তো আজকে আর বেশি কথা কম না, চলেন ভয়াল কেন এইটিন জানি ও ভয়াল কেন ও ভয়াল কেন এইটিন প্লাস সিনেমা। চলেন এক চমকে আমরা দর্শকদের কাছে না, চলেন এক চমকে আমাদের বড় ভাইয়ের কাছ থেকে জেনে আসি। জি ভাই বলুন।
কারণ ওখানে আমি আর আয়শা যা করছি এগুলো তো ছোট পোলাপাইন দেখতে পারবে না, আমরা অনেক কিছু করছি, তো এই জন্যই আসলে এইটিন প্লাস দেয়া।
হুম হুম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কোনো কথা কইলেন না ভাই। তাই লেখে আবার সময় এটা হ্যালো হ্যালো দোস্ত, ক কি তোর ভালো ফিল্ম এই হালার পলা মুই যখন লাইভ আইছি বলো, ফোন রাখ ফোন রাখ, বলদের যাই তোর লাগে পরে কথা কুমনে লাগলে নিস, আমি একটু স্টোরি দে বাইরে হইলে হেবার তোরে দি মনে সমস্যা নাই, রাখ রাখ। যাই হোক দর্শক, আজে বাজে কোনো কথা কওয়া যাবে না। আমি এখন লাইভে আছি, কিরকম দেখি ফোন দিয়ে লাই করতেন না। যাই হোক, এখন আমরা পরের দর্শক তাহার কাছে চলে যাব, সে দেখি কি বলে।
আমরা কিছুই করি না, কিন্তু এই পুরো কন্টেন্টটার মধ্যে যেহেতু এটা একটা, আমরা বলছি যে এইটিন প্লাস হলো এটা একটা সামাজিক ছবি, আমাদের সমাজের বিভিন্ন চিত্র এখানে ফুটে উঠেছে। তো সমাজে তো আসলে সবসময় সবচেয়ে ভালো কাজ হয় বা সব কাজ যে একসেপ্টেবল ব্যাপারটা তা না, এমন অনেক কাজই হয় যেগুলো আনএক্সেপ্টেবল। এমন অনেক ধরনের ঘটনাই ঘটে যায় আমাদের আশেপাশে, আমাদের ফ্যামিলির মধ্যে, আহ ঠিক আমার পাশের বাসাটা যে মানুষ, পাশের বাসায় যে মানুষটা আছে তার সাথে। তো এই ধরনের কিছু খণ্ড চিত্র আসলে ভয়ালে আছে, যার জন্যই বলা হয়েছে এইটিন প্লাস।
হুম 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 আমরা আর হার কথা লাগতে কোনো মিল মহব্বত নাই, দুইজনে কি পর্যটরে আইছেন? যাই হোক, কথা আর কইলাম না, দুঃখের কথা দুঃখের জায়গায় থাক। এখন আমরা পরের দর্শক তাহার কাছে চলে যাব, সে দেখি কি বলে।
আমরা নর্মালি এইটিন প্লাস বলতে আমাদের বাংলাদেশে যেটা হয় যে আমরা একটু সুরসুরি বুঝি, একটু সেক্স বুঝি, আমরা বুঝি হচ্ছে এইটিন প্লাস মানে হলো সেক্স থাকবে এখানে, সুরসুরি থাকবে, এসব থাকবে।
হুম হুম হুম
কিন্তু ভায়োলেন্সও কিন্তু এইটিন প্লাস এর রেস্ট্রিকশন থাকে, এক্সট্রা ভায়োলেন্স থাকলেও এইটিন প্লাস এর রেস্ট্রিকশন থাকে।
হুম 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 যাই হোক, বিদায় নেওয়ার আগে আমাকে একটা বিজ্ঞাপন বিরতির গান শোনাবো। এখন আমাকে দ্বারা অনুরোধ না, আমি কই যে গানটা আমার কণ্ঠে শুনবেন নাকি ক্যামেরায় থাকা আমার সুপ্রিয় বধূ মানে আখিনুর, আখিনুর আছে না আমার বধূ, তার কণ্ঠে শুনবেন? তুমি কবা কও।
ভাই জয়নাল আবেদিন, বাজার থেকে কি নাইনো সাদা কেরাসিন, শুনে ভাই জয়নাল আবেদিন। চমৎকার হচ্ছে, চমৎকার। তুমি আমার বউ না, তুমি আর পক্ষী হালি গো। তোমার তুমি কত ভালো ভাই, কত সুন্দর বললে গান গাও। আহা, তোমার গান শুনে মুই শেষ।